আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা বিসিএস প্রাইমারি শিক্ষক এবং শিক্ষক নিবন্ধন সহ বিভিন্ন চাকরির পরীক্ষা অথবা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তাদেরকে স্বাগত জানিয়ে আমি ধারার যোগফল নির্ণয়ের একটা ভিডিও আপলোড দিয়েছিলাম। তো আরও দুইটা টাইপ এখানে রয়ে গেছে, স্বাভাবিক বর্গ সংখ্যার যোগফল কীভাবে নির্ণয় করতে হয় এবং স্বাভাবিক গণসংখ্যার যোগফলটা কীভাবে নির্ণয় করতে হয়। তো এই টাইপটা, দুইটা টাইপ আমি আপনাদের সামনে আজ উপস্থাপন করব সংক্ষিপ্ত সময়ের মধ্যে। তো টাইপ ওয়ানের মধ্যে আমি লিখেছি স্বাভাবিক বর্গ সংখ্যার যোগফল এস সমান সমান n into n plus one two n plus one divided by six. এখানে এন হচ্ছে ধারার শেষ সংখ্যা। তো একটা অঙ্ক, যে অঙ্কটা সাতাশতম বিসিএস এর পরীক্ষার মধ্যে এসেছিল, one square plus two square plus three square up to শেষ সংখ্যা হচ্ছে পঞ্চাশ স্কোয়ার। এই সংখ্যাটার যোগফলটা কত বা এই ধারাটার যোগফল কত? তো আমরা জানি সূত্রটা হচ্ছে এন ইন্টু এন বলতে শেষ সংখ্যা মানে পঞ্চাশ, তারপরে পঞ্চাশ যোগ এক তার মানে একান্ন, ইন্টু টু এন তার মানে পঞ্চাশ ইন্টু টু একশো যোগ এক একশো এক ডিভাইডেড বাই সিক্স। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে রেজাল্টটা চলে আসবে। আমরা প্রথমে ছয়কে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে কত আসে তিন, পঞ্চাশকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে কত আসে পঁচিশ, তিনকে তিন তিন দ্বারা যদি একান্নকে ভাগ করি তাহলে কত আসে সতেরো। এখন সতেরো পূরণ পঁচিশ পূরণ একশো এক, এই তিনটাকে গুণ করলে যা আসবে তাই রেজাল্ট। এখন শর্টকাট গুণ কীভাবে করা যায়, পঁচিশ সতেরো আমরা জানি চার পঁচিশে একশো, তাহলে সতেরোটা পঁচিশে অর্থাৎ ষোলোটা পঁচিশে পঁচিশে হবে চারশো, আর সতেরো নম্বর পঁচিশে হবে চারশো পঁচিশ। মানে এই দুইটা গুণ গুণ করলে মুখে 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 গুণ করে নিলাম চারশো পঁচিশ। চারশো পঁচিশের সাথে আমরা গুণ করবো এখন ওয়ান জিরো ওয়ান একশো এক, পাঁচ দুই চার, শূন্যটা না দিলেও চলে, তারপরে আবার পাঁচ একে পাঁচ, দুই একে দুই, চার একে চার, যোগ যদি করে পাঁচ দুই চার পাঁচ নয় দুই চার, চার হাজার বিয়াল্লিশ হাজার নয়শো পঁচিশ, বিয়াল্লিশ হাজার নয়শো পঁচিশ, এটা হবে তার আনসার। তো শর্টকাট আমি বলি আপনাদেরকে, আরও শর্টকাট গুণ করা লাগে না। এখানের লাস্ট সংখ্যাটা পাঁচ, এখানে শূন্য, এখানে শূন্য, এখানেও শূন্য। দেখবেন কোন সংখ্যাটার মানে প্রথম সংখ্যাটা গুণ করলে কি হয়, যেমন এখানে যদি আমরা এই সতেরো এবং পঁচিশে গুণ করি তাহলে আসে চারশো পঁচিশ, চারশো পঁচিশের লাস্ট সংখ্যাটা হচ্ছে পাঁচ, এখানের লাস্ট সংখ্যাটা হচ্ছে এক, পাঁচ এবং কে গুণ করলে পাঁচ থেকে পাঁচ হয়, তার মানে এটার শেষে পাঁচ থাকবে। সুতরাং এই অপশনগুলো দেখার দরকার নেই, যেটার শেষে পাঁচ আছে সেটাই অ্যান্সার হবে। তো এই ছিল স্বাভাবিক বর্গ সংখ্যার যোগফল নির্ণয়ের ট্রিকস।
টাইপ টু এর মধ্যে গণসংখ্যার বর্গ কীভাবে, যোগফল কীভাবে নির্ণয় করতে হয়, তার সূত্রটি হচ্ছে n into n plus one divided by two whole square. এখানে এন হচ্ছে শেষ যে সংখ্যাটা আছে সেই সংখ্যা। তো এখানে যে অঙ্কটা আমি লিখে রেখেছি এটা দুর্নীতি দমন ব্যুরো পরিসংখ্যান দুই হাজার চারে একটা প্রশ্ন এসেছিল, আরও এইভাবে অনেক প্রশ্ন বা প্রশ্নটা এসেছে, তো আমি টোটাল লিখে নেই। তো শেষ সংখ্যা এখানে বিশ, আমরা সূত্র জানি শেষ সংখ্যা মানে বিশ, এন বলতে বিশ ইন্টু বিশ যোগ এক, তার মানে একুশ ডিভাইডেড বাই টু, আর এটার উপরে তার স্কোয়ার থাকবে। দুইকে যদি মানে বিশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে এখানে আসবে কত? দশ, দশ ইন্টু একুশ তার মানে দুইশো দশ। দুইশো দশের উপরে যদি স্কোয়ার দিই, আপনি শূন্য এখানে বাদ দিয়ে দেন, শূন্য এখানে দুইটা শূন্য অটোমেটিকলি থাকবে। একুশকে একুশ দ্বারা যদি আমরা বর্গ করি বা স্কোয়ার করি, ওয়ান টু আবার ওয়ান টু, কত আসে? ওয়ান থ্রি টু। এটার সাথে কত? দুইটা শূন্য, না গুণটা কি ভুল হয়ে গেল তো, এক একুশ, আর এখানে দুই একে দুই, দুই দুগুণে চার, ওয়ান ফোর ফোর, তার সাথে দুইটা শূন্য, এই যে একটা শূন্য আমরা বাদ দিয়েছিলাম, তার উপরে স্কোয়ার থাকার কারণে দুইটা শূন্য আসবে, অর্থাৎ এখানে আসবে চুয়াল্লিশ হাজার একশো, চুয়াল্লিশ হাজার একশো, এই হচ্ছে তার আনসার। তো তিরিশ সেকেন্ড লাগার কথা নয় এটার আনসার বের করার জন্য। তো এই টাইপটা খুবই গুরুত্বপূর্ণ যে কোনো চাকরি অথবা বিসিএস পরীক্ষার ক্ষেত্রে। এই ছিল আজকে এই স্বাভাবিক বর্গ এবং গণসংখ্যার যোগফলের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।